সুপ্রিয় ভিউয়ার্স, গ্রামের শুনশান নীরব প্রকৃতি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, দুটি মাছরাঙা পাখি দেখা যাচ্ছে। দেখুন, আপন মনে বসে আছে। এমন শুনশান নীরবতা, ব্যস্ত পৃথিবীতে শুনশান নীরবতা খুব কমই মিলে। ছাগল ঘাস খাচ্ছে। আর দেখুন কত সুন্দর প্রকৃতি। চারিদিকে শুনশান নীরবতা। ব্যস্ত পৃথিবীতে যেন এক টুকরো শান্তির আশ্রয়। নির্মল বাতাস, শান্ত প্রকৃতি, নেই শব্দ দূষণ, শুনশান নীরবতা। এরই মাঝে বসবাস করে আমাদের গ্রামের মানুষগুলো। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাবেন। ধন্যবাদ প্রিয় গাইস।